রান্নার ক্ষেত্রে সময়, শ্রম এবং জ্বালানি এই তিনটাকেই যদি একটু কমিয়ে নিতে চান তাহলে প্রেসার কুকারে রান্নার কোনো বিকল্প নেই। প্রেসার কুকারে রান্নার ক্ষেত্রে ছোট ছোট যদি কিছু টিপস এবং ট্রিক্স ফলো করা যায় তবে এর রান্নার স্বাদও হবে নর্মাল হাঁড়িতে রান্না করার মতোই। আজকে আমি রেড মিট রান্না করে দেখিয়ে দিব কিভাবে প্রেসার কুকার রান্না করলে আপনি হাঁড়ির স্বাদের মাংসের স্বাদ পেতে পারেন। এখানে আমি হাড় চর্বিসহ মাংস নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া, হলুদ আর লবণ, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ, শুকনো মরিচ আস্ত, আর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। মাংস কতটুকু তার উপর নির্ভর করে মশলাগুলো যোগ করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু গোল করে মোটা করে কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর কিছুটা সরিষার তেল। আজকে আমি হাতে মেখে মাংসটা রান্না করব, তাই সব উপকরণ একসাথে দিয়েই মাংসটা রান্না করছি। আমি নর্মালি রেড মিটটা হাতে মেখে রান্না করে এটা টেস্ট অনেক গুণ ভালো আসে আমার কাছে মনে হয়। তো সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। মাংস থেকে পানি যতক্ষণ না বের হবে ততক্ষণ আমি এভাবেই ঢেকে রান্না করে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে এই প্রসেসটা আমি হাঁড়িতে দেখিয়ে দিচ্ছি, তবে আমি সব সময় প্রেশার কুকারের ভিতরে এভাবে মাখিয়ে তারপরে অন প্রেশার কুকারের ঢাকনা না অন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংস থেকে পানি বের করে নিই। প্রেশার কুকারের ঢাকনাটা যদি উপরে নর্মাল ঢাকনার মতো দিয়ে রেখে পানি গলাতে চাই তাহলে কিন্তু প্রেশার কুকারের যে রাবারটা ওটা একটু গরম হয়ে যায়। সেক্ষেত্রে আমি নর্মাল ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখি। আর এই যে এখানে দেখুন মাংস থেকে পানি ছেড়েছে আর সে পানিটাও শুকিয়ে এসেছে। এবার এর ভেতরে আমি একটা ছোট কালো এলাচ আর কাবাব চিনি দিয়ে দিচ্ছি কিছু। এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে বাদও দিতে পারেন, তবে স্মেলটা খুব ভালো আসে। কাবাব চিনিটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কালো গোলমরিচের মতোই, তবে সাথে একটা ডাটা যোগ করা থাকে। সব কিছুকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর ঠিক এই সময়টায় আমি প্রেশার কুকারে মাংসটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি যতটুকু ঝোল রাখতে চাই তার থেকে সামান্য পরিমাণ বেশি পানি এখানে যোগ করব। আর আজকে আমি আলুও দিব, তাই সেই অনুপাতে আরেকটু বেশি পানি এখানে যোগ করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আপনার প্রেশার কুকারের যে কয়টা হুইসেল লাগে রেডমিট সিদ্ধ হতে সেই কয়েকটা হুইসেল দিয়ে নেবেন। আমার পাঁচ থেকে ছয়টা হুইসেল দিলেই হয়ে যায়। তো পাঁচ থেকে ছয়টা হুইসেল যখন দেওয়া হয়ে গেছে তখন চুলাটা অফ করে আমি একটা কাঠি দিয়ে ও ভেতরের গ্যাসটাকে বের করে নিচ্ছি। প্রেশার কুকারে যে কোনো জিনিস রান্না করার পর আপনি যদি এরকম গ্যাসটাকে বের করে দেন তাহলে এটার রান্নার স্বাদটা বা ঘ্রাণটা হাঁড়ির মতোই হবে। আর যদি এরকম আপনি হুইসেল থেকে স্টিমটা বের না করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন আর সময় দিয়ে রাখেন যে যখন নর্মাল হবে ঢাকনাটা এমনিতেই খোলা যাবে তখন খুলবো, তাহলে তরকারির ভিতরে কিন্তু একটা স্মেল হয়ে যায়, স্টিমের স্মেল, যেটা নর্মাল হাঁড়িতে রান্না করার স্মেলের সাথে মিলে না। আসলে প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখনই যা কিছু রান্না করেন না কেন এর স্টিমটাকে বের করে দিয়ে ঢাকনাটাকে ওপেন করে দিবেন। ব্যাস, আমি এভাবে স্টিমটাকে বের করে ঢাকনাটাকে ওপেন করে নিয়েছি। আর যেহেতু আমি আলু দিব তাই আলুটা দিয়ে নিয়েছি। আর ভালো করে নেড়ে আমি আরও দুইটা হুইসেল দিয়ে তারপরে স্টিমটাকে বের করে নর্মাল হাঁড়িতে ঢেলে নিব। আর অবশ্যই স্টিম বের করার সময় সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তারা তো অবশ্যই যেন মুখে এর গ্যাসটা না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো ধরনের নরম সবজি যেমন লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙা, এগুলো কিন্তু অল্প পানি দিয়ে, যেহেতু এই সবজিগুলো থেকে পানি ছাড়ে, তাই অল্প পানি দিয়ে আপনি প্রেশার কুকারে মশলা কষিয়ে এভাবে সেদ্ধ হওয়ার সময়টায় ঢাকনাটা লাগিয়ে হুইসেল দিয়ে রান্না করে নিতে পারেন। এতে সময় অনেক বেঁচে যায়। আর শুধুমাত্র খেয়াল করতে হবে যেন স্টিমটাকে বের করে দেওয়া হয়। এভাবেই কিন্তু আপনি যে কোনো রান্না প্রেশার কুকারে করে নিতে পারেন। আর এটা অভ্যাস হয়ে যায় আসলে রান্না করতে করতে। তো আশা করি আজকের টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের কাজে আসবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।